এই তো পড়েছে, এই তো পড়েছে, সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর করে আস্তে করে, এই আস্তে আস্তে আস্তে, প্রায় হাত নিরিখ করে নিবা, গাতা একদম যত যে সিধা সিধা আছে, সুন্দর করে বল নিয়ে নাও, একটা হাতে বল নিয়ে নাও, বল নেওয়ার পর তুমি এটা সিধা করো। হ্যাঁ, তুমি তোমার নিরিখ মতো দেখে নাও। এইটা যাবে, এইটা মিস নাই, মিস নাই। ওহো, খুব সুন্দর। এই তো, এই তো, এই তো পাল্টি মারছে, ঠিক আছে, সুন্দর। আরেকটি রয়েছে, আরেকটু আসতে হলে কিন্তু এটা থেকে যেত। এই তো, এই তো, খুব সুন্দর, জোরে একটা হাততালি, সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি সাথে সাথে। খুব সুন্দর একটা, খুব সুন্দর। এই তো, এই, এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা যাবে, এটা যাচ্ছে, আস্তে আস্তে পাগলা, দুইটা একসাথে হয়ে গেছে, ঠিক আছে। আবার খুব সুন্দর, এই তো গেছে, এই তো আস্তে আস্তে, এ এটা মোটামুটি এ যাবে। এই তো, এই এই সবগুলাকে একসাথে সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। আরেকজন চলে আসো জলদি। খুব সুন্দর। এই তো ঘুরান, এটা সরকি ঘুরান ঘুরে গেছে, এটা স্পিড হয়ে গেছে। আটু পিছে, আর একটু পিছে পাইপটা, হ্যাঁ এই তো, এই তো, এই তো যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। সান্ত্বনা পুরস্কার। আর একটু ডাউন করতে হবে। এই তো ঢুকেছিল, কিন্তু একটু স্পিড কম হলে কিন্তু চলে যেত। এই আহ আলা মাথায় দাঁড়িয়ে আছে, এটা স্পিড হয়ে গেছে বেশি। খুব সুন্দর, জোরে একটা হাততালি।
স্পিড বেশি হয়ে গেছে। এটা নেশা করবা, এদিকে যত নেশা করবা এটাই হচ্ছে তোমার মেন। আর আরো আরো পিছনে অল্প, আরো পিছনে, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ এই যে এটা সুন্দর হয়েছে, এইভাবে মারতে হবে। আর একটু পিছনে, খুব সুন্দর, সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ ঠিক আছে, সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ এই হিসেবে মারতে হবে। খুব সুন্দর, সবগুলো আগা গর্তর কাছাকাছি রয়েছে। নিরিখটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর, খুব সুন্দর। একটা তালে একটা পড়ে গিয়েছে। আমরা দুইটা অপশন রেখেছিলাম, তিনটা। সান্ত্বনা বেশি স্পিড হয়ে গেছে, সিধা করে গর্ত সিধা নিয়ে নাও। এই তো স্পিড বেশি হয়ে গেছে, খুব সুন্দর, সান্ত্বনা দিয়ে দিচ্ছি। এই তো পড়েছে, এই তো পড়েছে, সুন্দর, খুব সুন্দর। তিনটা ফালানো চাই, চারটা ফালানো চাই, চারটা, তিনটা, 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 তিন। সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। নিচা করে আরো খুব সুন্দর করে সিধা করে, গর্ত সিধা থাকতে হবে। খুব সুন্দর, এই তো এরকম ভাবে।
এইটা আজকে খাইনি, সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি। এই তো, এই পড়ায় পড়েছিল। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী, খুব সুন্দর, জোরে একটা হাততালি। তো হ্যালো বন্ধুরা, খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগে নিচে কমেন্টে লিখবেন। আমাদের টিজি ফুড challenge আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন খেলা দেখার জন্য। সকলকে ধন্যবাদ।